বেডির ঘরে পাওয়া গেছে পাঁচ কোটি। কয় কোটি? কয় বাবুরে দশ টাকা বিশ টাকা বাজার কইরা জমাইছি। আন্নারা আর কথা বুঝেননি, বাজার করছে কত কইরা? তোর চোদ্দ গোষ্ঠীর হায়াতে কুলাই বনি দশ টাকা করে জমাইলে এক হাজার টাকার বান্ডেল এক কোটি টাকা। চোরের মার, চোরের মার মানে বুঝাইতেছে চুরি করি নাই, দশ টাকা দশ টাকা কইরা বাজার কইরা বাকিটি জমাইছি। আল্লাহ কোরআনে বলছেন কিয়ামতের ময়দানে যখন আমি অপরাধীদেরকে ধরব, তারাও সেম কথাটা বলবে, আল্লাহি রব্বিনা মা কুন্না মুশরিকিন। আল্লাহ এই অপরাধগুলি তো আমরা করি নাই, ফেরেশতারা আমাদের বিরুদ্ধে বানায় বানায় লিখছে। চোরের মার বলবে না না এগুলো তো করি নাই, ফেরেশতারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আল্লাহ পাক বলবেন আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। আল্লাহ বলেন আমি মুখটা বন্ধ করে দিব, জবান বন্ধ হয়ে যাবে, হাতগুলা কথা বলবে, আর হাতের কথার সাপোর্টিংয়ে পায়ের সাক্ষী সেখানে আছে না নাই? আমার আপনার দেহের চামড়াগুলা পর্যন্ত আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। আর সেদিন আমরা বলবো লিমা শাহিদতুম আলাইনা, কেন আমার বিরুদ্ধে সাক্ষী দিলা? তো এই পয়েন্টে আমি কথাটা শেষ করতে চাই। কোরআন আমাদেরকে শিক্ষা দিছে কে? আর চোরকে ধরে হাত কেটে দিতে হবে, এই শিক্ষা কার? জিনা করলে তাকে একশো ডোররা মারতে হবে, এই শিক্ষা কার? তাহলে আপনি আমাকে দোষী করতেছেন কেন? বোঝা গেছে আপনি আল্লাহর খোদাদ্রোহী হয়ে গেছেন, আপনি আল্লাহর আইনকে পছন্দ করেন নাই। এই জন্য আল্লাহ বলছে আর রহমান আল্লামাল কোরআন, আমি মানুষ, আমি কোরআন শিক্ষা দেই, আমি দয়ালু। এরপরে তিন নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন খলাকাল ইনসান, মানুষ বানাইছে কে? মানুষ যদি আল্লাহ বানায় তাহলে মানুষে আইন কানুন দেওয়ার অধিকার কার? আসতে বলছেন, কোন সন্দেহ আছে? এবার আসেন, লালনে একটা গান গাইছিল, সেটা কি? কয় যেমনে নাচাও তেমনে নাচি, পুতুলের কি দোষ? এটা শুনছেন আর কোনোদিন? আপনারাও কিন্তু টান দিয়ে বয়ে থাকেন মাঝে মধ্যে। এটা যারা বলবে সাথে সাথে তার ইমান চলে যাবে। যেমনে নাচাও তেমনে নাচি, পুতুলের কি দোষ? এটা বলে আকাশ আর জমিনের মালিককে তারা আসামি বানাতে চায়।
তার মানে তারা বুঝাইতেছে আমি তো ফুতুল, তুমি যেদিকে নিয়ে যাও আমি সেদিকে যাই, তুমি যেমনে নাচাও আমি তেমনে নাচি। তার মানে তুমি চুরি করতে বলে আমি চুরি করি, তুমি যদি জিনা করতে বলো আমি জিনা করি, তুমি যদি বিষ খাইতে বলো আমি বিষ খাই, তুমি যদি নামাজ পড়তে বলো আমি নামাজ পড়ি, তুমি যদি মিথ্যা বলতে বলো আমি মিথ্যা বলি। এই ধরনের আকীদা যারা পোষণ করবে তাদের ঈমান থাকবে না, সাথে সাথে ঈমান চলে যাবে। আমার কথা আপনি কষ্ট পাবেন না, আমি এখানে রাজনৈতিক দলের নেতা হিসাবে আসি নাই, আমি বক্তা হিসাবে আসছি। কয়েকদিন আগে একটা পত্রিকার হেডলাইন পড়লাম। হেডলাইনটা হলো, বর্তমানে নেতা নেত্রীরা জেলখানায় করেটা কি? আপনারা কি সজাগ আছেন? তা আমরা তো দেখছি আগে যারা জেলখানায় ছিল তারা তাহাজ্জুদ পড়তো, তারা দিনে দাওয়াত দিত, তারবিয়তি বৈঠক করত, যারা হেফজ পারে না তারা হেফজ করে ফেলছে। কথা ঠিক না? তা আমার খুব কিউরিসিটি জাগলো যে আসলে তারা করে নাকি। আমার কলেজার ভাইয়েরা, হযরতে ইউসুফ আলাইহিস সালাম যখন জেলখানায় ঢুকতেছিলেন, গেটের দিকে দাঁড়ায় বলতেছে, আল্লাহ আমি বুঝে গেছি তুমি আমার জন্য জেলখানাটা পছন্দ করছো, কথা দিলাম জেলখানায় ঢুকবো, প্রত্যেকটা আসামির কাছে তোমার তাওহীদের দাওয়াত পৌঁছে দেব। নিয়ত দেখছেন নি? সেম কন্ডিশন আমরা দেখছি এই দেশে জেলখানায়, কেউ তাহাজ্জুদ পড়ে, কেউ মুনাজাত করে, কেউ জিকির করে, কেউ তারবিয়তি বৈঠক করে। কিন্তু বর্তমানে যারা আছে তারা কি করে? পরে পত্রিকার পরে দেখলাম তারা জেলখানায় বসে কেউ লুডু খেলে, কেউ তাস খেলে, কেউ তামিলনাড়ু সিনেমা দেখে। এটা দেখার পরে মনে মনে ভাবলাম, কুত্তার লেজ। কথা কন না কেন? আপনারা কুকুররে কি বলেন? বাংলাদেশে সব জায়গায় কুত্তাই কয়। এটা সোজা হওয়ার কোনো সম্ভাবনা? আরে ভাই, যেভাবে হোক জেলে গেছেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এখানে আপনার পরিবার নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, রাজনীতি নাই, ঝামেলা নাই, মিছিল নাই। এই জায়গায় বসে বসে আল্লাহর গোলামের সুযোগ আছে না নাই? কিন্তু এখানে বসে আল্লাহর গোলামি না করে যারা লুডু খেলে, ছবি দেখে, বোঝা যাবে তার ভিতর ভালো নাই, সে সোজা হওয়ার কোনো সম্ভাবনা। তবে দোয়া করে আল্লাহ যেন হেদায়েত দান করেন। তো সূরাতুল আর রহমান থেকে কথা বলবো ইনশা, লম্বা হবে না, অল্প সময়ে শেষ করে দিব। সূরাতুল আর রহমানের প্রথম আয়াতে আল্লাহ পাক বলছেন, আর রহমান, তিনি তো দয়ালু, আল্লামাল কোরআন, তিনি তো কোরআন শিক্ষা দিয়েছেন। এখানেই আমার আলোচনা শুরু।
আল্লাহ যে আমাদের প্রতি কতটা দয়া করেছেন আমি আপনাকে একটা প্রমাণ দেই। গতকালকে একজন আমাকে ফোন করে বলল, মোল্লা ভাই আমার একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটার ছয় বছর বয়স, নাক কান চোখ এত সুন্দর, তাকায় থাকতে মন চায়, কিন্তু সমস্যা একটাই, বাচ্চাটা কানে শোনে না। কানের বাইরের দিকটাও সুন্দর সাজানো, কিন্তু ভিতর থেকে কানে শোনে না। আপনার কাছে জানতে চাই, আপনি যে কানে শোনেন এই রহমতটা কার? সেজদা দিয়ে পড়ে থাকতে পারবেন, কিন্তু আপনি আল্লাহর প্রশংসা করে শেষ করতে। এই যে আমরা কানে শুনি জিনিসটা কি, এটার ভিতরে কি এরকমের মাইক্রোফোন আছে, মাইক লাগানো আছে? তো আপনি শুনতেছেন কিভাবে? এই যে ব্রেন, আপনার শরীরের প্রত্যেকটা পশমের গোড়ার সাথে ব্রেনটা আল্লাহ লাগায় রাখছে। ডাইন পাশের একটা রগ যদি আপনার সেল যদি একটা বন্ধ হয়ে যায়, ডান হাত অচল হয়ে যায়। বাম দিকের একটা সেল যদি অচল হয়ে যায়, বাম হাত অচল হয়ে যায়, কাজ করে না, বাম পাটা লাড়তে পারে না। ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তার বলতেছে জীবনে আর কোনোদিন নাড়াচাড়া করতে পারবে না, কারণ ব্রেনের এমন জায়গায় আঘাত খাইছে, বাম পাও যেই জায়গা দিয়ে কাজ করতো সেই জায়গাটা ব্লক হয়ে গেছে, মৃত্যুর আগে আর বাম পাও দিয়ে চলতে পারবে না। এমন রোগী আমাদের চোখের সামনে আছে না না? তো তিনি কি দয়ালু না দয়ালু না? কত দয়ালু! চোখ না থাকলে বুঝতেন, অন্ধ হইলে বুঝতেন। এই যে যৌবন, এটা কার দেওয়া? একবার চলে গেলে আর পাবেন না। এটা অমূল্য সম্পদ, কোটি টাকা দিয়ে কিনা যায় না। আর মদ গাঞ্জা খাইতে খাইতে জীবনও শেষ, যৌবনও। এই যে আমি একটু আগে ইকবাল ভাই বলতেছিলেন, এই এলাকায় মদ গাঁজা চলবে না। গাঁজা আসবে কেন? গাঁজা চাষ হয় কোথায়? কথা কন না কেন? ইয়াবা আসে কোত্থেকে? তো বর্ডার গার্ড আছে না নাই? এই যে আমরা এখানে ঢুকছি, গেট দিয়ে ঢুকছি না, গেটের মধ্যে যদি দুইজন দাঁড়ায় থাকে যে অমুকে অমুকে আসতে পারবে না, তার বাপের ক্ষমতা আছে আসার? তো যারা যারা বাংলাদেশের সীমানা পাহারা দেয়, তারা যদি ঘুষ না খাইতো, তারা যদি সিদ্ধান্ত নিত আমার বাংলাদেশের যুবক যুবতীরা ইয়াবা খেয়ে গাঁজা খেয়ে নষ্ট হবে, করতে দেওয়া হবে না, তারা যদি সিদ্ধান্ত নেয় বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে এক পোটলা গাঁজা ঢুকতে দেওয়া হবে না, কারো বাবার ক্ষমতা নাই বাংলাদেশে ইয়াবা আর গাঁজা ঢুকায়। কিন্তু আপনি এমন এক পাহারাদার বানাইছেন, আমাদের এলাকায় বলে বেড়া দিছে, এখন কে খায়? বেড়াই খায়। আল্লাহর দরা বড় কি গন্ডগোল, ভয়ানক। শোনেন, আমি আপনাকে বলি, বর্ডার গার্ডে যারা থাকে তারা এমন এক দায়িত্বে আছে, তাদেরকে ফাঁকি দিয়ে একটা পাখিও বর্ডার ক্রস করতে যদি পারতো আমাদের মানিক মিয়াও চলে যেত। পারছেনি? কলা পাতার বিছনা, কিসের বিছানা? জুলুম করবেন না মানুষের উপরে, জুলুম করবেন না, কারণ জুলুমের শাস্তি তিনটা পাপ। গতকালকে আপনাদের চোদ্দ গ্রামে বলে গেছি, তিনটা পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতে দিবেই। তার ভিতরে একটা হচ্ছে যারা মানুষের উপরে জুলুম করে আল্লাহ অবশ্যই তাদেরকে শাস্তি দিবেন এবং এটা মানুষকে দেখায় দিবে। তবে খবরদার, আগে আপনি মাজলুম আছিলেন, এখন সুযোগ পাইয়া আপনি আবার জালেম হওয়ার চেষ্টা করবেন না, তাইলে আপনারও সেই পরিণতি হবে আপনার চোখের সামনে জালেমের যে পরিণতি হয়েছে। অনেকে কিন্তু মুছে তেল দিতেছেন, অনেকে মুছে তেল দিতেছেন, আপনি প্রতিশোধ নিবেন না। বিশ্ব নবী প্রতিশোধে বিশ্বাসী ছিলেন না। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ঘটনাটা পড়বেন। রাসূলকে রক্তাক্ত করে বাড়িতে পাঠায় দিছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে ভাতিজার কাছে ন্যাঙ্গা তরবারি নিয়ে। তরবারি নিয়ে এসে বললেন, ভাতিজা, জীবনের চেয়ে তোমাকে বেশি ভালোবাসি, কে তোমাকে রক্তাক্ত করছে নাম বলো, আমি হামজার তরবারি ফয়সালা করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ধরে বললেন, চাচা, কাউকে আঘাত করে প্রতিশোধ নিয়ে আপনি আমাকে খুশি করতে পারবেন না। আপনি যদি সত্যি সত্যি আমাকে খুশি করতে চান, একবার ঘোষণা দেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই হামজা রাসূলের কথা রাখলেন, ইসলাম গ্রহণ করলেন। সেই হামজার দেহটা সত্তর টুকরা হয়েছে জিহাদের ময়দানে। চিন্তা করেন তো, তো কথা লম্বা করব না। আল্লাহ পাক বলছেন আর রহমান, আমি তো দয়ালু, আল্লামাল কোরআন, আমি কোরআন শিক্ষা দিয়েছি। এখানে আমার একটা প্রশ্ন আছে, কোরআন কি মৌলবীরা শিক্ষা দেয় না আল্লাহ শিক্ষা দিছে? আসতে বললেন। কোরআনের আইনগুলো কি মৌলবীদের বানানো না আল্লাহর দেওয়া আইন? সুতরাং মুসলমানের ঘরে জন্ম নিয়া স্টেজে দাঁড়াইয়া হাতের আঙ্গুল নাড়ে নেড়ে আল্লাহর কোরআনের আইনকে যারা জঙ্গি বলে গালি দেয়, তারা কখনো বাপ মার বৈধ সন্তান হতে পারে না।
আমার আমার কলিজার ভাইয়েরা, আমার কলিজার ভাইয়েরা, কোরআন কে শিক্ষা দিছে? তো মৌলবীর দোষ কি? আল্লাহ বলতেছেন আর রহমান, আমি দয়ালু, আল্লামাল কোরআন, আমি কোরআন শিক্ষা দিয়েছি। কোরআনের ভিতরে একটা আয়াত রাসূলুল্লাহরও বানানো নাই, আমাদের তো বানানো থাকার প্রশ্নই আছে না। আল্লাহ গ্যারান্টি দিছেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। মোহাম্মদ হারগিজ না গোফতা তা না গোফতা জিবরাইল, মোহাম্মদ হারগিজ না গোফতা তা না গোফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গোফতা তা না গোফতা রাব্বুল জলিল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেন না ততক্ষণ জিবরাইল বলে না যতক্ষণ, আর জিবরাইল বলে না ততক্ষণ আল্লাহ বলে না যতক্ষণ আল্লাহর কথাই জিবরাইল রাসূলের কাছে পৌঁছায়। একটা ভুল ভাইঙ্গা দেই, জিব্রাইল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষক ছিলেন না, রাসূলের শিক্ষক ছিলেন কে? জিব্রাইল আমিন শুধু বাহক। জিব্রাইল আমিন কি? এটা আপনাকে বুঝতে হবে। জিব্রাইল আমিন রাসূলের শিক্ষক নয়। শিক্ষক কে? জিব্রাইল আমিন শুধু পৌঁছায় দিছে। আমি হুজুরের কাছে চিঠি লিখলাম, চিঠিটা আপনি নিয়ে গেলেন, চিঠি কি আমি দিলাম না আপনি দিলেন? আমি দিছি। আপনি হচ্ছেন বাহক, পিয়ন কখনো চিঠির মালিক হয় না। সেম কন্ডিশন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন এসছে। কি আসছে? কোরআন। কিন্তু কোরআনটা শিক্ষা দিছে কে? আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। এই কোরআনের ভিতরে আমার নবী নিজের থেকে কোনো কথা ঢুকায় নাই, বলে নাই। যদি বলতো আমি নবীর ডান হাত চেপে ধরতাম, আমার নবীর কণ্ঠনালী আমি কেটে ফেলে দিতাম। এটা দলিল দিচ্ছে আমার নবী নিজের থেকে একটা কথা বলে নাই। আর আপনাদের কাছে আজকে জানতে চাই, কোরআন শিক্ষা দিছে কে? আর এই কোরআনের আইনের কথা বললেই অনেকের মাথা নষ্ট হয়ে যায়। মাথা নষ্ট শুধু হয় না, চোখ রাঙ্গায়া আলেমদের গায়ে হাত তুলতে আসে, এমন বেয়াদব আছে না না? আমরা হইলাম কেয়ারটেকার। বলেন তো কেয়ারটেকার বুঝেন? শুধু চাবি লইয়া দাঁড়ায় আছি, এটার মালিক আমরা নই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এ আয়াত নাযিল করছে কে? এখন আপনাদের কাছে জানতে চাই, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এ আয়াত নাযিল হচ্ছে কে? এখন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ যিনি সমস্ত জাহানের প্রতিপালক। এটা বললে আপনি রাগ করেন না। একই আল্লাহর কথা, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যদি চুরি করে ধরা পড়ে, পুরুষ হোক নারী হোক, তার হাতটা কেটে দাও। এটা বললে আইনটাকে জঙ্গি বলে গালি দেয়। তাহলে বোঝা গেল নেশাখুরের মাথায় নেশা আছে না না?
কথা তো আল্লাহর, আমি তো শুধু ডেলিভারি দিলাম, তা আমার দোষটা কোথায় রে ভাই? কথাকে বুঝাইতে পারলাম? চোরের হাত কাটার আইন এটা কে দিয়েছেন? বাংলাদেশে যদি এই আইন চালু থাকতো, বাংলাদেশের চুরানব্বই বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে কখনো পাচার হয়ে যেত না।